গল্প আহনাফ চৌধুরী সিজন দুই, গল্প পর্ব দুই। লেখনীতে মুন্নি আক্তার প্রিয়া। আহনাফ হতাশ দৃষ্টিতে তাকিয়ে থাকলেও সরল না। অর্ষা ততক্ষণে বমি করে ক্লান্ত। সাজেদা বেগম রুমে ঢুকে এই অবস্থা দেখে কি বলবেন বা করবেন হুট করে বুঝে উঠতে পারলেন না। মাকে দেখে আহনাফ শান্ত কণ্ঠে বলল, মা, অর্ষাকে ওয়াশরুমে নিয়ে যাও। সাজেদা বেগমও তাই করলেন। আহনাফ রুম পরিষ্কার করতে করতে অর্ষাকে ফ্রেশ করে নিয়ে এলেন সাজেদা বেগম। এরপর আহনাফ গেল ফ্রেশ হতে। মাত্র বমি করেছে বিদায় সাথে সাথে খাবার খেতে দিলেন না সাজেদা বেগম। তিনি রান্নাঘরে গিয়ে চট করে কাঁচামরিচ দিয়ে তেঁতুল মেখে আনলেন। জ্বরের তেতো মুখে তেঁতুলের ভালো লাগবে এখন। অর্ষা, এটা খাও। খাটের সাথে হেলান দিয়ে শুয়েছিল অর্ষা। সাজেদা বেগমের হাত থেকে বাটি হাতে নিয়ে শুধালো, তেঁতুল? হ্যাঁ খাও, ভালো লাগবে, রুচিও হবে। ভাত এখন খাওয়ার দরকার নেই, আমি মালটার জুস দিয়ে যাচ্ছি আর কমলা দিয়ে যাচ্ছি। এখন কোনো কিছু লাগবে না মা। তুমি বেশি কথা বলবে না, আমি যা বলবো সব শুনবে। তিনি চলে যাওয়ার পর অর্ষা তেঁতুল খাওয়া শুরু করে। একমাত্র এই খাবারটাই এখন তার ভালো লাগছে। আহনাফ আবারও গোসল করে এলো। অর্ষার খারাপই লাগলো ওকে দেখে। ভারী দীর্ঘশ্বাস নিয়ে ক্ষীণ স্বরে বলল, সরি। আহনাফ ভ্রুকুচকে বলল, কিছু বললে? সরি। সরি? সরি কেন? বমি করে দিলাম যে। এখানে সরি বলার কি হলো? তুমি নিজের খেয়াল রাখছো না একদম, এর জন্য অবশ্যই সরি বলা উচিত তোমার। কি খাচ্ছ এখন? তেঁতুল খাবেন? না, তুমি খাও। আমার কিছুই ভালো লাগছে না। জ্বরে এত কাবু এর আগে কবে হয়েছিলাম ঠিক মনে পড়ছে না। মনে পড়লে কি ভালো হয়ে যাবে? ঠিক মতো খেতে হবে, নিজের যত্ন নিতে হবে, সময় মতো মেডিসিন নিতে হবে। আমার জন্য আপনাকে আর মাকে এখন কষ্ট করতে হচ্ছে। এত ফর্মালিটিস কেন দেখাচ্ছ? আমি আর মা কি তোমার পর? তবুও তবুও কি আবার বেশি কথা না বলে খাও। না খেয়ে খেয়ে শরীরের জাহাল করেছ। আহনাফ বারান্দায় যাওয়ার জন্য পা বাড়িয়েছিল, পেছন থেকে অর্ষা শুধালো, আপনি আমার এত যত্ন নেন কেন? আহনাফ দাঁড়িয়ে পড়ল, পিছু ফিরে শান্ত কণ্ঠে বলল, কারণ তুমি আমার বউ। সময় চিরপ্রবাহমান, সময় বদলায়, সেই সাথে বদলায় মনের আশা, আকাঙ্ক্ষা ও অনুভূতি। হয়তো অনুভূতির প্রখর হবে, নয়তো হবে ভোতা। কোনো কিছুই একরকম থাকবে না সব সময়। কখনো বাড়বে, কখনো কমবে, কখনো প্রিয় হবে, কখনো হবে অপ্রিয়।
অর্ষার মাঝেও এমন পরিবর্তন লক্ষ্য করছে সবাই, এমনকি অর্ষা নিজেও। এখন আর আগের মতো করে রিহানের কথা মনে আসে না। সেই সময়টুকু দখল করে নিয়েছে আহনাফের চিন্তাভাবনা। আহনাফের এত ভালোবাসা, যত্ন উপেক্ষা করা সম্ভব ছিল না অর্ষার। বোধ করি অন্য কোনো মেয়ে না থাকলেও তার সাধ্য হতো না উপেক্ষা করার। তাছাড়া মেয়েরা স্বভাবতই একটু ভালোবাসার কাঙাল হয়। কেউ একটু ভালোবাসলে, যত্ন করলে মেয়েরা গলে যায়, দুর্বল হয়ে যায়, খুশি হয়ে যায়। প্রিয়জনের জন্য মেয়েদের খুশি করা খুবই সহজ, শুধু একটু বিশুদ্ধ ভালোবাসা দিলেই হয়। এর বিনিময়ে তারা গোটা বিশ্বের সকল ভালোবাসা প্রিয় মানুষটির পদতলে উপস্থাপন করতে প্রস্তুত। সেখানে অর্ষা না চাইতেও আহনাফের ভালোবাসা এত বেশি পরিমাণ পেয়ে আসছে যেটা উপেক্ষা করা সম্ভব হয়নি। এই যে অর্ষা যখন অসুস্থ ছিল, আহনাফ ওকে ছোট বাচ্চার মতো আগলে রেখেছে, যত্ন নিয়েছে। মানুষটা অফিসে থাকলে যেন মন পড়ে থাকতো বাড়িতেই অর্ষার। মাঝে মাঝে অর্ষা ভেবে পায় না যে মানুষ এত নিখুঁত হয় কি করে, কেন তার কোনো দুষ্টুরি অর্ষা খুঁজে পায় না। তাছাড়া যেই ছেলের মা একজন আদর্শ নারী হয়, তার সন্তানও যে আদর্শবান হবে এতে কোনো সন্দেহের কোনো অবকাশ থাকে না। আহনাফের বাবাও খুবই যত্নবান। সকালে অফিসে যাওয়ার পূর্বে বারবার করে স্ত্রীকে বলে যেতেন অর্ষার যেন ভালো করে খেয়াল রাখেন। রাতে বাড়িতে ফিরেও তিনি সবার আগে অর্ষার খোঁজখবর নেবেন। এই যে এত সুখ আনন্দ সব কিছু তার স্বপ্ন মনে হয়। মাঝে মাঝে ভাবে সে হয়তো কোনো দিবা স্বপ্ন দেখছে, কিন্তু পরক্ষণেই তার ভাবনা ভাঙে, কোনো কিছুই স্বপ্ন নয়, সব সত্যি। তবে স্বপ্নের মতো সত্যি। রিহানকে হারানোর পর তার মনে হয়েছিল পৃথিবীতে তার মতো অভাগী অসুখী হয়তো দ্বিতীয় আর কেউ নেই। তার ভাগ্য ভাগ্যে হয়তো আল্লাহ সুখ লিখে রাখেননি। নিজের পরাজয় দুঃখ কষ্টকে যখন মেনে নেবে বলে সিদ্ধান্ত নিল, তখন আল্লাহ তাকে দুহাত ভরে দিতে শুরু করেছেন। নতুবা এমন শ্বশুরবাড়ি কিংবা স্বামী পাওয়া এতটাও সহজ ছিল না। খারাপ সময়টা আল্লাহর ওপর রাগ করত, অভিমান করতে বলে এখন তার নিজের ভীষণ লজ্জিত লাগে, অনুতপ্ত হয় এজন্য যে আল্লাহর কাছে ক্ষমা চায় এত সুন্দর জীবন দেওয়ার জন্য। শুকরিয়া আদায় করে সে প্রতিনিয়ত। রাতের আকাশের দিকে তাকিয়ে যখন জীবনের সুখ দুঃখের হিসাব নিকাশ করছিল অর্ষা, তখন ঘাড়ে কারো উষ্ণ নিঃশ্বাস এসে লাগলো। চকিত ফিরে তাকালো পেছনে। আহনাফ হাসি হাসি মুখ করে দাঁড়িয়ে আছে, অথচ তার চোখে মুখে ক্লান্তির প্রতিচ্ছবি। ঘামে মুখ ও কপালের কিছু চুল ভিজে আছে, গায়ের শার্টও ঘামে ভেজা। তবুও তাকে কতটা খুশি ও প্রাণবন্ত দেখাচ্ছে। আহনাফকে কিছু জিজ্ঞেস করতে হলো না, সে নিজে থেকেই বলল, বিশ্বাস করো, অফিস করে ভীষণ ক্লান্ত লাগে, কিন্তু লাঞ্চের পর ভালো লাগে। সময়টা কখন যাবে, কখন পাঁচটা বাজবে আর কখন অফিস শেষ হবে সেই মুহূর্ত গুনতে থাকি। বাড়িতে ফিরলেই আমার মিষ্টি বউটাকে দেখতে পারবো। এই অপেক্ষাটুকু আমাকে এতটা স্বস্তি দেয়। এই দেখো, তোমাকে দেখার পর আমার সব ক্লান্তি কেটে গেছে। মনে হচ্ছে এই মুখটা দেখার অপেক্ষাটুকু পার করার জন্য আমি শত বছর ক্লান্ত থাকতে প্রস্তুত। অর্ষা হেসে ফেলল, বলল, সবসময় শুধু ঢং ঢং। আমার অনুভূতিকে তোমার ঢং মনে হলো? হয়েছে, তর্ক বিতর্ক পরে করা যাবে, আগে গিয়ে ফ্রেশ হয়ে আসুন। তুমিও চলো। কোথায়? ওয়াশরুমে। দুজনে একসাথে গোসল করলাম না হয়। অর্ষা চোখ পাকিয়ে আহনাফের বাহুতে খিল বসিয়ে বলল, অসভ্য লোক। অর্ষা চলে যাওয়ার পর আহনাফ গা দুলিয়ে হাসতে লাগলো। পরক্ষণে কাপড় বদলে সে গোসল করে এলো। সবাই মিলে রাতের খাবার খেয়ে আহনাফ আগে রুমে এলো। অর্ষা এবং সাজেদা বেগম খাবার টেবিল সব ভালো মতো রেখে গুছিয়ে তারপর গেল ঘুমোতে। অর্ষা রুমে গিয়ে দেখলো আহনাফ চোখের উপর হাত রেখে শুয়ে আছে। লাইট নিভিয়ে অর্ষাও গিয়ে পাশে শুয়ে পড়ল। আহনাফ চোখের উপর থেকে হাত সরিয়ে পাশে তাকিয়ে দেখে অর্ষা অন্যদিকে ফিরে শুয়ে আছে। সে ক্ষীণস্বরে ডাকল, অর্ষা। অর্ষা পাশ ফিরে বলল, হুম। অন্ধকারে দুজনের চোখ শুয়ে শুয়ে এসেছে ততক্ষণে। আহনাফ নিজের বুকের বাম পাশে হাত রেখে বলল, এখানে ব্যথা করছে? অর্ষা বুঝতে পারল আহনাফ কি চাচ্ছে, তবু না বোঝার ভান ধরে বলল, কেন? এটা যার জায়গা সে নিচ্ছে না, তাই ফাঁকা পড়ে আছে তো। যার জায়গা সে নেবে নাকি অন্য কাউকে দেব বুঝতে পারছি না। অর্ষা তড়িৎ গতিতে আহনাফের বুকে মাথা রাখল। আহনাফ শব্দ করে হেসে শক্ত করে জড়িয়ে ধরল অর্ষাকে। অর্ষা চাপা রাগ দেখিয়ে বলল, এটা আমার জায়গা, দলিল করে নিয়েছি, আপনি অন্য কাউকে দেওয়ার সাহস দেখান কিভাবে? তাহলে তোমার জায়গা রেখে তুমি দূরে থাকো কেন? আমার কষ্ট হয় না? আর কষ্ট পেতে হবে না অর্ষা। হুম, আদর করব? অর্ষার শরীর শিউরে উঠল মুহূর্তেই। কণ্ঠস্বর রোধ হয়ে এলো। মৃদুস্বরে বলল, এখন না। তাহলে কখন? অন্য কোনো সময়? এখন কি সমস্যা? এমনি। আহনাফ কিছুটা মনক্ষুণ্ণ হয়ে বলল, আচ্ছা। এরপর আর একটা কথা বলল না আহনাফ, চুপ করে শুয়ে রইল। আহনাফের নীরবতা অর্ষাকে পীড়া দিচ্ছে। বেশ কিছুক্ষণ পর সে ডাকল, শুনছেন? হ্যাঁ। ঘুমিয়ে পড়েছেন? না। একটা কথা বলবো? বলো।
একটা চুমু দেবেন? আহনাফ অবাক হয়ে বলল, কি? একটা চুমু দেবেন কপালে? বিস্ময়ে ভাটা পড়ল আহনাফের। কণ্ঠস্বর নিচু হয়ে এলো, বলল, ওহ। এরপর সে অর্ষার কপালে একটা চুমু খেল। অর্ষার ডান গালে হাত রেখে বলল, এখানে একটা। পুনরায় আহনাফ অবাক হতে হলো, কিন্তু মুখে কিছু বলল না। ডান গালে চুমু খেল সে। অর্ষা বাম গালে হাত রেখে বলল, এখানে একটা। আহনাফ বাম গালে চুমু খেল। অর্ষা চোখের পাতায় হাত রেখে বলল, দুই চোখে। আহনাফ দুই চোখের পাতায় চুমু খেল। ক্রমান্বয়ে তার ভেতর চঞ্চলতা বেড়ে যাচ্ছে, বিশ্বাসই হচ্ছে না এটা অর্ষা। এবার অর্ষার নাকে আঙ্গুল রেখে বলল, এখানে একটা। আহনাফ এবার অর্ষাকে বুকে থেকে নামিয়ে বালিশে শুয়ে দিল। নিজে কিছুটা অর্ষার উপর ঝুঁকে নাকে চুমু খেল। অর্ষার লজ্জা লাগলেও মুচকি হাসল সে। নিঃশ্বাস আটকে বলল, ঠোঁটে একটা। এবার সবচেয়ে গভীর চুমুটা খেল আহনাফ। অর্ষা কোনো প্রকার বাধা প্রদান করল না, কোনো চুমু আর তাকে নিচ থেকে চাইতে হলো না। ঠোঁট থেকে গলায়, ঘাড়, বুকে অজস্র চুমু খেতে লাগলো আহনাফ। অর্ষার শরীর অসাড় হয়ে আসছিল। অদ্ভুত রকম ভীতি ও আনন্দ উভয় অনুভূতি অনুভব হচ্ছিল তার। অচেনা অজানা অনুভূতি সম্পর্কে এতদিন শুধু জানলেও আজ সে নিজেই পরিচিত হচ্ছে। শরীরের ছোঁয়াটা তখনই আনন্দের ও সুখের হয় যখন সেখানে ভালোবাসা থাকে, সম্মান থাকে। এবং অর্ষাও যে অতীতের সকল পিছুটান ভুলে আহনাফকে ভালোবাসতে শুরু করেছে তাতে বোধ করি কারো কোনো সন্দেহ নেই। সঠিক নারীর ভালোবাসার যত্ন নিলে কমে না কখনো, বরং বাড়ে। অর্ষার ভার্সিটি অনুষ্ঠান আছে, এজন্য কিছু কেনাকাটা করা লাগবে। আহনাফের অফিস আছে বিদায় অর্ষা শম্পাকে নিয়ে বের হয়েছে। তাছাড়া শম্পারও কেনাকাটা বাকি, তাই দুই বান্ধবী কেনাকাটার পাশাপাশি একটু ঘুরবে ফিরবে বলে ঠিক করলো। দুজনে রিকশায় ওঠার আগে দুই প্লেট ফুচকা খেয়ে নিল। শম্পা বলল, তোকে তো একটা কথা বলা হয়নি। কি কথা জানতে চাইল অর্ষা। বাসা থেকে বিয়ের কথা বলছে, এটা তো খুব ভালো, সবাই বিয়ে করে ফেলছে, তুই আর কত বসে থাকবি? বসে তো থাকতে চাই না, বিয়ে আমিও করতে চাই, কিন্তু যাকে তাকে কি বিয়ে করা যায়? যাকে তাকে কেন বিয়ে করবি? তোর যাকে পছন্দ হবে তাকেই করবি। বিয়ে ঠিক হওয়ার পর না হয় এক মাস সময় দিবি, ততদিনে দুজন দুজনকে চেনার সুযোগ হয়ে যাবে। এটা অবশ্য ভালো আইডিয়া। তাহলে বাসায় কি ছেলে দেখতে বলে দেব? অবশ্যই।
শম্পা হেসে বলল, তোর একটা দেবর থাকলে কত ভালো হতো তাই না? দুই বান্ধবী একবারের বউ হতাম। অর্ষাও তখন হেসে বলল, দারুণ হতো। শপিং মলের সামনে এসে রিক্সা থেকে নামলো দুজন। ভাড়া মিটিয়ে ভেতরে গেল। প্রথমে গেল ওরা শাড়ি কিনতে। অকেশনে সবাই শাড়ি পরবে, ভার্সিটি থেকে রং সিলেক্ট করে দিয়েছে, শুভ্র রঙের শাড়ি পরতে হবে। দুজনে ঘুরে ঘুরে অনেকগুলো শাড়ি দেখল, কোনো শাড়িতেই তাদের মনোভূত হচ্ছে না। অনেকগুলো দোকান চক্কর দিয়ে নিজেরাই হাঁপিয়ে উঠেছে, সেই সঙ্গে বিরক্তও তারা নিজেদের উপর। শম্পা বিরক্তি মাখা কণ্ঠে বলল, এর চেয়ে অনলাইনে অর্ডার করলে বোধহয় ভালো হতো, বাসার সামনে এসে দিয়ে যেত, আরামসে রিসিভ করতাম পার্সেল, এমন গাদার খাটুনি খাটতে হতো না। এসেছি যখন শাড়ি কিনেই বাড়ি ফিরবো, কিন্তু শেষ, এখন চল জুতা কিনবো। শম্পা অবাক হয়ে বলল, আগে জুতা? হ্যাঁ চল, তারপর অর্নামেন্টস এবং শেষে শাড়ি। শম্পা রাজি হলো। দুজনে ঢুকলো অ্যাপেক্সের শোরুমে। ঘুরে ঘুরে জুতা দেখছিল ওরা। একটা জুতা অর্ষার বেশ ভালো লেগেছে। সে জুতাটা ট্রায়াল দেওয়ার জন্য সোফায় বসলো। তখন পাশ থেকে একটা কণ্ঠস্বর ভেসে আসলো, অর্ষা কেমন আছো? অর্ষা জুতা পরার জন্য ঝুঁকেছিল। মাথা উঁচু করে তাকাতেই ভ্রু কুঁচকে গেল তার। সানগ্লাস ও মাস্ক পরা লোকটাকে চিনতে তার একটু অসুবিধা হলো না। তবুও সে না চেনার ভান ধরে বলল, কে আপনি? রিহান চোখ থেকে সানগ্লাস খুলে বলল, আমায় চিনতে পারছো না? অর্ষার সোজাসাপটা উত্তর, না। রিহান আশেপাশে তাকালো, সবাই সবার মতো ব্যস্ত, কেউ এখন তাকে লক্ষ্য করবে বলে মনে হয় না। সে মাস্ক খুলে ফেলল। অর্ষাও তাও তাকিয়ে রইল ফ্যাল ফ্যাল করে, যেন শত চেষ্টা করেও সে এই মানুষটাকে চিনতে পারছে না। অর্ষা অর্ষাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে রিহান বলল, এভাবে তাকিয়ে আছো কেন? আপনাকে চেনার চেষ্টা করছি, মজা করছো? মজা করবো কেন? আপনার সাথে কি আমার মজা করার কোনো সম্পর্ক আছে? শম্পা অন্য সাইডে জুতা দেখছিল। অর্ষা কোথায় আছে দেখার জন্য এপাশে তাকাতেই রিহানকে দেখে সে চমকে গেছে, তাই জুতা রেখেই এগিয়ে এলো। তার মেজাজ চটে আছে রিহানকে দেখে। অর্ষাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে? অর্ষা বেশ স্বাভাবিক থেকে বলল, সে আমাকে জিজ্ঞেস করছে আমি তাকে চিনি নাকি, কিন্তু আমি তাকে চিনতে পারছি না। তুই কি চিনতে পারছিস দোস্ত? শম্পা জবাব দিল না। রিহানের দিকে তাকালো। সে থমথমে মুখে অর্ষার মুখের দিকে তাকিয়ে আছে। বোঝা যাচ্ছে অর্ষার আচরণে সে বেশ অপমান বোধ করছে। অর্ষা বেশ কিছুক্ষণ মৌন থেকে বলল, ও হ্যাঁ, মনে পড়েছে, চিনতে পেরেছি আমি আপনাকে। আপনি তো বেশ সুপরিচিত গায়ক ও সুরকার হিসেবে পাবলিক ফিগার। কি একটা অবস্থা বলুন তো, আমি তো আপনাকে চিনতেই পারিনি। সরি সরি, ভুল হয়ে গেছে আমার। একটা অটোগ্রাফ দেবেন?
তুমি আমাকে অপমান করছো? অর্ষা বসা থেকে উঠে দাঁড়ালো, বিদ্রুপের সুরে বলল, তাই অপমান খুব লাগছে গায়ে? আমারও লেগেছিল সেদিন, যেদিন আপনি আমায় দেখেও উপেক্ষা করে গেছিলেন। এমন একটা ভান ধরেছিলেন যেন আপনি না, আমি আপনাকে চিট করেছিলাম। আর এটা তো যেমন তেমন বাদই দিলাম, সবচেয়ে বড় আঘাতটা আপনি আমায় দিয়ে গেছেন। প্রচণ্ড বাজেভাবে ঠকিয়েছেন আমাকে, মাঝপথে ছেড়ে গেছেন। আপনি সুরকার ও গায়কের পাশাপাশি একজন ভালো অভিনেতাও হতে পারবেন। নেক্সট টাইম অবশ্যই ট্রাই করবেন প্লিজ। বেশ নাম কামাবেন, ড্যাম শিওর। আর একজন প্রতারকের পিওর ফ্যান হিসেবে আপনার ফ্যান আমি। আফটার অল আমি আপনার প্রতারণার শিকার হয়েছি কিনা অভিনেতা হিসেবে ফার্স্ট অটোগ্রাফ কিন্তু আমাকেই দেবেন। রিহান মাথা নত করে ফেলল। অর্ষা বলল, প্রতারকদের মাথা নত করা মানায় না তো। অনেকদিন পর তোমায় দেখে কথা না বলে থাকতে পারছিলাম না, তাই যেচেই কথা বলতে এসেছিলাম। ভাবিনি তোমার প্রতিক্রিয়া এমন হবে। অর্ষা নিজেই মেজাজ ধরে রাখতে পারছিলেন না। সে চিবিয়ে চিবিয়ে বলল, কেন, তুমি কি ভেবেছিলে এতদিন পর কথা বলতে আসবে বলে তোমায় বরণ ডালা দিয়ে বরণ করে নিব, নিয়ে কথা বলবো? শুনেছি বিয়ে করেছো, বউ নিয়ে সুখে থাকো, অযথা আমার প্রতি আলগা দরদ দেখাতে এসো না। রিহান বিস্ময় নিয়ে তাকিয়ে আছে। অর্ষা যে তার সাথে এভাবে কথা বলবে এটা সে কল্পনাও করেনি, করলে হয়তো কথা বলার সাহস করতো না। মেয়েটি কতটা বদলে গেছে। একসময় এই মেয়ে কিনা রিহান বলতে অজ্ঞান ছিল, আর এখন রিহানকে এভাবে তাকিয়ে থাকতে দেখে অর্ষা বলল, এভাবে তাকিয়েছো কেন? চিনতে কষ্ট হচ্ছে আমায়? তোমায় পাগলের মতো ভালোবাসা আমিটা এখন তোমায় অসম্ভব ঘৃণা করি। বুঝতে পারছো আঘাত কতটা প্রবল ছিল? রিহানের কথা বলার ভাষা নেই। শম্পা অর্ষার হাত ধরে বলল, চল এখান থেকে, এসব মানুষদের থেকে দূরত্ব বজায় রাখাই ভালো। অর্ষ আর দাঁড়ালো না সেখানে। প্রতারকের মুখ দেখার আর ইচ্ছে নেই তার। সে শম্পার সাথে দোকান থেকে বেরিয়ে একটা কফি শপে বসলো। মেজাজ ঠান্ডা করে এরপর আবার কেনাকাটা শুরু করলো দুজনে। এর মাঝে রিহানকে নিয়ে তার কোনো কথাই তুলল না। পিছুটান মরীচিকাকে কথোপকথনেও গুরুত্ব দিতে নেই। অর্ষার ভীষণ অস্বস্তির অস্থির অস্থির লাগছিল। গয়নার দোকানে ঢুকে লকেট দেখতে দেখতে সে আহনাফকে কল করলো। আহনাফ কল কেটে কল ব্যাক করলো। অর্ষা বলল, ফ্রি তুমি? তোমার জন্য আমি সবসময় ফ্রি, বলো কি বলবে? কেনাকাটা শেষ? ওহ, চলছে এখনও। একটা কথা বলতাম। বলো যান। অর্ষা এদিক ওদিক তাকালো, এরপর বেশ শান্ত কণ্ঠে বলল, ভালোবাসি। ফোনের ওপাশে মুচকি হাসলো আহনাফ। চেয়ারে হেলান দিয়ে বসে বলল, ভালোবাসি আমার পাগলি বউটা।
অর্ষা বাবার বাড়ি বেড়াতে এসেছে দুদিন হবে। আমেনা বেগম তাই ঐশীকে শ্বশুরবাড়ি থেকে কয়েকদিনের জন্য নিয়ে এসেছেন। দুই মেয়ের সব পছন্দের খাবার দাবার রান্না হচ্ছে বাসায়। অর্থি সব খাবারই খাচ্ছে, মাঝে মাঝে আবার গাল ফুলিয়ে বলছে, শুধু আপুদের পছন্দের খাবার রান্না করেছো কেন আম্মু, আমার পছন্দের খাবার কই? আজ আমার বিয়ে হয়নি বলে এমন অবহেলা। অর্থের এমন পাকনামো কথা শুনে সবাই হাসে। যতগুলো রান্নাই হোক, এখানে অর্থের যে পছন্দের খাবার নেই এমনটা নয়, তবু ছোটদের অভিযোগের শেষ থাকে না। তাদের ভালোবাসার কেউ ভাগ বসালেও সহ্য করতে পারে না, সে যদি মায়ের পেটের আপন বোনও হয় তাতেও নয়। তবে অর্থে ভীষণ খুশি দুবোন বাড়িতে এসেছে বলে। বাড়িটা আবার আগের মতো লাগছে, বরং আগের চেয়ে আরও বেশি আনন্দ হচ্ছে এখন। ওসমান আলম প্রতিদিন অফিস থেকে ফেরার পথে কিছু না কিছু খাবার অথবা গিফট কিনে নিয়ে আসবে তার তিন মেয়ের জন্য। এছাড়া গতকাল ঐশী অর্ষা আসার পরই সন্ধ্যায় বাড়ির সবাই মিলে রেস্টুরেন্টে খেতে গিয়েছিল। আহনাফ ও তামিম কাজের জন্য এখানে থাকতে পারছে না। যখন দু বোনের যাওয়ার সময় হবে তখন এসে একদিন বা দুদিন থেকে তারপর ওদের নিয়ে যাবে। ঐশী আর অর্ষা মিলে আজ রান্না করছিল। মায়ের ছুটি আপাতত আজ। যদিও আমেনা বেগম মেয়েদের দিয়ে মোটেও রান্না করাতে চাননি, কিন্তু কন্যাদ্বয়ের জেদের কাছে হার মানতে হয়েছে। তার কোনো কাজ না থাকায় তিনি ড্রয়িং রুমে বসে বসে অর্থির ড্রয়িং দেখছিলেন। অর্ষার ফোন বাজছিল তখন রুমে। অর্থি দৌড়ে গিয়ে ফোন আনলো। আমেনা বেগম জিজ্ঞেস করলেন, কে? ভাইয়া ফোন করেছে। বলল অর্থি। এরপর ফোন নিয়ে ছুটে গেল রান্নাঘরে। ব্যস্ত কণ্ঠে বলল, আপু ভাইয়া ফোন করেছে। অর্ষা আরও ব্যস্ত ছিল, তাই বলল, রিসিভ করে কথা বল, বল যে আমি এখন কাজ করছি। অর্থি ফোন রিসিভ করে আবার ড্রয়িং রুমে চলে গেল। হোয়াটসঅ্যাপে ভিডিও কল রিসিভ করতেই আহনাফের হাস্যোজ্জ্বল মুখটা ভেসে উঠল। অর্থি সালাম দিয়ে জিজ্ঞেস করলো, কেমন আছেন ভাইয়া? আহনাফ হেসে বলল, এতক্ষণ তো ভালো ছিলাম না, কিন্তু এখন তোমাকে দেখার পর ভালো আছি। অর্থি মুখ ভেঙচি কেটে বলল, ইস ঢং, আপুকে কিন্তু বলে দেব। কি বলবে? এই যে আপনি আমার সাথে ঢং করেন, এটা বলে দেব। ঢং না সত্যি, আর সত্যি কথা দিনে নয়শো নিরানব্বই বার বলা যায়। অর্থি আবারও ভেঙচি কাটল। আহনাফ হেসে বলল, তোমার আপু কোথায়? আপু তো রান্না করছে, তাই নাকি? আর আম্মু কোথায়? এই যে এখানেই, কথা বলবেন? হ্যাঁ দাও। আমেনা বেগম ফোন এগিয়ে দিল অর্থি। সালাম দিয়ে আহনাফ জিজ্ঞেস করলো, আম্মু ভালো আছো? আমেনা বেগম বললেন, আলহামদুলিল্লাহ বাবা ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আর কীভাবে থাকি আম্মু, বউটাকে তো নিয়ে নিজের কাছে রেখে দিয়েছ।
আমেনা বেগম হেসে ফেললে বললেন, তোমাদের বাড়িতে থাকে, মাত্র দুদিন হয়েছে এসেছে, তাতেই এত চোখ হারাচ্ছ? তাহলে আমি কিভাবে দুই মেয়েকে ছাড়া থাকি বলো তো? তোমার তো সান্ত্বনার জন্য অর্থই আছে, ওর জন্য হলেও বাকি দুজনের কথা বলে থাকতে পারো, কিন্তু আমার তো আর কোনো বউ নাই। আমেনা বেগমের হাসি থামছে না। এই ছেলেকে তিনি প্রথম ভীষণ গম্ভীর ভাবতেন, কিন্তু ধীরে ধীরে তামিমের মতো আহনাফও এই বাড়ির ছেলে হয়ে উঠেছে। তার মনে হয় না যে এই দুজন তার মেয়ের জামাই, বরং মনে হয় তারা নিজেরই ছেলে। সবাই একসাথে হলে বাড়িটা আনন্দে গমগম করে ওঠে। প্রতিদিন নামাজ পড়ে তিনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন এমন সোনার সোনার টুকরো দুইটা ছেলেকে আল্লাহ তার মেয়েদের ভাগ্যে দিয়েছেন। তাই দুজনের কথা বলার মাঝেই অর্থে গিয়ে অর্ষাকে টেনে নিয়ে এসেছে। অভিযোগের সুরে বলছে, আপু দেখো ভাইয়া আরেকটা বউয়ের কথা বলে। অর্ষা এসে মায়ের পাশে দাঁড়ালো। ওকে দেখতে পেয়েই আহনাফ বুকে হাত রেখে বলল, ইস কি শান্তি, বুকটা ভরে গেল। অর্ষা ভেঙচি কাটলো। আহনাফ তখন বলল, আম্মু তুমি চোখটা একটু বন্ধ করো তো। আমেনা বেগম অবাক হয়ে বললেন, আমি কেন? হুম, করো না। আমেনা বেগম হাত দিয়ে চোখ ঢাকলেন। আহনাফ সঙ্গে সঙ্গে ফ্লাইং কিস দিল অর্ষাকে। অর্ষা ভেবাচাকা খেয়ে গেলেও কিছু বলল না। আহনাফ বলল, আম্মু এবার চোখ খুলো। আপনি একটা বদ, বলল অর্ষা। আহনাফ ফের বলল, আম্মু কষ্ট করে আরেকবার চোখটা বন্ধ করো। আমেনা বেগম হাসছেন, আবার লজ্জাও পাচ্ছেন। তিনি চোখ বন্ধ করতেই আহনাফ আবারও ফ্লাইং কিস দিল। এরপর বলল, আম্মু চোখ খুলো। আমেনা বেগম আর লজ্জায় কথা বলতে পারলেন না। যদিও তিনি কিছু দেখেননি, তবে আন্দাজ তো করতে পেরেছেন। তাই ফোন মেয়ের হাতে ধরিয়ে দিয়ে বললেন, তোরা কথা বল, আমি রান্নাঘরে যাই। অর্ষা ফোন নিয়ে নিজের রুমে চলে এলো। চোখ পাকিয়ে বলল, আপনি খুবই অসভ্য। কেন? আমি কি করেছি? মায়ের সামনে চুমু দেওয়ার মানে কি? আম্মু কি দেখেছে নাকি? না দেখুক, বুঝেছে তো? হুম, বুঝুক, এতে মন্দ কি? আম্মু জানুক তার মেয়েকে আমি কতটা ভালোবাসি। আপনার মাথা। এই শোনো না। হুম, মিস করছি ভীষণ। কাকে? কাকে আবার? আমার বউকে। তুমি কবে আসবে বলো তো? আসবো না। আসবো না বললেই হলো? তুলে নিয়ে চলে আসবো। আমি কালোই আসছি। কালোই মানে এক সপ্তাহ থাকবো বলেছিলাম, হ্যাঁ, কিন্তু এখন আমি তোমায় ছাড়া থাকতে পারছি না। তোমাকে না দেখলে ভালো লাগে না। ভিডিও কলে তো দেখছেনই, এতে কি মন ভরে নাকি? ঘুম থেকে উঠে তোমায় না দেখলে, জড়িয়ে না ধরলে আমার ভালো লাগে না। মাথা গেছে আপনার, সে তো কবে থেকেই তোমায় ভালোবেসে, তাই। নিঃসন্দেহে তুমি প্লিজ কাজলই চলে এসো আমার সাথে। কয়দিন পর না হয় আবারও যেও। আব্বু আম্মুর মন খারাপ হয়ে যাবে, আমি ম্যানেজ করব তাদের। তুমি আসবে বলো?
আপনি এত পাগল কেন? আগে তো আর ছিলাম না, এখন বউ আছে তাই বউ পাগল হয়েছি। হুম, কাল আসেন, তারপর দেখা যাবে। এখন রাখছি। কেন, কোথায় যাবে? রান্না করব। ওহ আচ্ছা, ঠিক আছে, যাও। সাবধানে দেখে শুনে কাজ করবে, হাত যেন না কাটে, আগুন থেকে সাবধান। আচ্ছা, রাখলাম। বউ কি? ভালোবাসি। অর্ষা মুচকি হেসে বলল, ভালোবাসি। হঠাৎ আহনাফ ভ্রুকুচকে বলল, তাই? তোমার মুখে দাগ কিসের? আঘাত পেয়েছো কিসে? অর্ষা বোরখা বলল, কই না তো, দেখি এদিকে আসো। অর্ষা মুখটা ফোনের কাছে এগিয়ে নিতেই আহনাফ ওপাশ থেকে চুমু খেল। লজ্জায় রাঙা হয়ে উঠল অর্ষার মুখ। ঠোঁট টিপে হেসে বলল, আপনি খুবই অসভ্য। আহনাফ হাসছে। আরও বেশি লজ্জা পেয়ে কল কেটে দিল অর্ষা। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আহনাফ দাঁড়িয়ে আছে একটা ছাউনির নিচে। তার ঠিক পাশে একটা মেয়ে। মেয়েটাকে অর্ষা চেনে না, আগে কখনো দেখেওনি, আজই প্রথম। মেয়েটাকে নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আহনাফের পাশে থেকে বুকে কেমন একটা শুকনো চিনচিন ব্যথা হচ্ছে, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। অর্ষা ভাবল সে এগিয়ে যাবে, কাছে গিয়ে জিজ্ঞেস করবে মেয়েটাকে, কিন্তু সে এক পা বাড়াতেই মেয়েটা আহনাফের হাত জড়িয়ে ধরল। অর্ষার পা থেমে গেল, মাটিতে যেন আঁকড়ে ধরে রেখেছে। অস্বস্তি ও কষ্টে বুকটা বিষিয়ে যাচ্ছে। মনে হচ্ছে সে আহনাফকে হারিয়ে ফেলছে একটু একটু করে। তার দু চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল। সঙ্গে সঙ্গে ঘুম থেকে লাফিয়ে উঠল অর্ষা। নিজেকে বিছানায় আবিষ্কার করলো যখন, কিছুই সে বুঝতে পারছিল না। কপালে বিন্দু বিন্দু ঘাম, ফ্যান বন্ধ, খুব সম্ভবত কারেন্ট নেই। সে যখন বিছানায়, তার মানে এতক্ষণ ধরে সে স্বপ্ন দেখছিল। শুধু স্বপ্ন না, খুবই বাজে স্বপ্ন। প্রিয় মানুষকে হারিয়ে ফেলার ভয় এত ভয়ঙ্কর কেন? অর্ষা বুক ভরে শ্বাস নেওয়ার চেষ্টা করলো, কিন্তু মনে স্বস্তি পাচ্ছে না সে কিছুতেই। চোখ ভেঙে কান্না পাচ্ছে তার। মনকে সে বারংবার বোঝানোর চেষ্টা করছে এটা শুধু মাত্র একটা স্বপ্ন, দুঃস্বপ্ন, কিন্তু মন সে কথা মানতে নারাজ, শুনতে নারাজ। সে আহনাফকে হারানোর ভয়ে তটস্থ হয়ে রয়েছে। শুক্রবার আজ দুপুরে খাওয়া দাওয়া করে অর্ষাকে নিয়ে নিজের বাসায় ফিরেছে আহনাফ। অল্প জার্নি করলেই অর্ষার ঘুম পেয়ে যায়, তাই সে এসেই ফ্রেশ হয়ে শাশুড়ির রুমে গিয়েছিল কথা বলতে। সেখানেই গল্প করতে করতে ঘুমিয়ে গেছে। আতিক চৌধুরী গিয়েছিল তখন বাইরে বন্ধুদের সাথে আড্ডা দিতে লেকে, তাই সাজেদা বেগম আর অর্ষাকে ডাকেননি। তিনি ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলেন এতক্ষণ। কারেন্ট চলে যাওয়ায় রান্নাঘরে গিয়েছেন চা বানাতে। অর্ষা দেয়ালঘড়িতে তাকিয়ে দেখল সন্ধ্যা ছয়টা বাজে। সে বিছানা থেকে নামলো দ্রুত, বড় বড় কদম ফেলে গেল নিজের রুমের দিকে। রুমের দরজা ভেতর থেকে চাপানো ছিল। সে শব্দ করে দরজা খুলে ভেতরে ঢুকলো। অর্ষা ঘুমোচ্ছিল বলে আহনাফ বাইরে গিয়েছিল, কিছুক্ষণ আগে বাসায় এসেছে। চেঞ্জ করার জন্য আলমারি থেকে কাপড় বের করছিল।
শব্দ শুনে পেছনে তাকিয়ে অর্ষাকে দেখে দুষ্টুমি করে সুর দিয়ে গান গাওয়া শুরু করলো, ওরে নিষ্ঠুর পাষাণী। আহনাফের গান পূর্ণ হওয়ার পূর্বেই অর্ষা ঝড়ের বেগে দৌড়ে এসে আহনাফকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, চুপ, কোনো কথা বলবেন না, আমাকে বুকে রাখুন। আহনাফ যার পরনায় অবাক হয়েছে অর্ষার এমন আচরণে। শুধু অবাক বললে ভুল হবে, সে অবাকের চূড়ান্ত পর্যায়ে। কেননা তার বউটা স্বভাবতই রাগী, গম্ভীর, চুপচাপ স্বভাবের। অন্তত সে তো শুরু থেকে এভাবেই অর্ষাকে দেখে আসছে। যদিও অর্ষা পূর্বে চূড়ান্ত দুরন্ত এবং চঞ্চল ছিল বলেই সে শুনেছে, কিন্তু এখানের অর্ষার সাথে এটা যেন ঠিক যাচ্ছিল না। সে এতটাই অবাক হয়েছে যে অর্ষাকে জড়িয়ে ধরে বলতে গেছে, তাকে আরও বেশি অবাক করে দিয়ে অর্ষা ফুঁপিয়ে উঠল। হুঁশ ফিরে পেল আহনাফ। এক হাতে অর্ষাকে জড়িয়ে ধরে অন্য হাত দিয়ে মাথার হাত বুলিয়ে দিয়ে বলল, জান, কি হয়েছে, কাঁদছ কেন? অর্ষা ভাঙা ভাঙা স্বরে বলল, অস্থির লাগছে, কেমন যেন অস্বস্তি হচ্ছে, কষ্ট হচ্ছে খুব। কেন জান, কি হয়েছে আমাকে বলো, আপনি আমাকে কখনো ছেড়ে যাবেন না বলেন। আহনাফ অবাক হলো, তবে দৃঢ়কণ্ঠে বলল, কখনো না। তোমাকে রেখে আমি কোথায় যাব? তুমি তো আমার জান, আমার বউ। প্রমিস করেন? আচ্ছা প্রমিস। অর্ষা একটু দমল। আহনাফ অর্ষার মুখটা তার বুক থেকে তুলে দুহাতের আজলায় তুলে নিয়ে বলল, জান, তোমায় আমি কতটা ভালোবাসি তুমি জানো না। তুমি ছাড়া আমি রিক্ত, আমি শূন্য। চলবে। প্রিয় দর্শক, গল্পটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।